যখন থেকে স্মৃতি পারমিট করে তখন থেকেই দেখতাম আমার জেঠু আমাকে পটলি বলে ডাকতেন, আমিও সাড়া দিতাম। এভাবেই চলছিল। কিছুটা বড় হয়ে জানলাম আমি নাকি একেবারে ছোট্ট থেকে পটল খেতে এতই ভালোবাসি যে জেঠু আমার নাম দিয়েছে পটলি। আবার একটু বড় হয়ে আমার মামার ছেলের পৈতেতে আমার পাশে বসে আমার সেই জেঠুরি ছেলের বউ বৌদি বলছে, তোর পাতে তো দেখছি পটল ছাড়া আর কিছুই নেই রে, এখনও পটল খেতে এত ভালোবাসিস? সত্যি আজও আমি পটল খেতে ততটাই ভালোবাসি। তাই পটলের ইংলিশ আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। পটলের ইংলিশ হলো pointed gourd. Pointed gourd. Pointed gourd এর নাম হয়েছে কেননা দুদিকে দেখুন কেমন ছুচলো একটা ভাব, সেই জন্যই পয়েন্টেড গর্ড। পয়েন্টেড গর্ড হলো গর্ড প্রজাতির অন্যান্য অনেক সমস্ত সবজির মধ্যে সবথেকে জনপ্রিয় সবজি।